Bollywood তারকা সালমান খানকে এর আগে একাধিকবার প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এ কারণে কয়েকবার তার নিরাপত্তা বলয়ও বাড়ানো হয়েছে। কিন্তু সব ভয়ভীতি কাটিয়ে যখনই স্বাভাবিকভাবে চলতে শুরু করেন বলিউডের ভাইজান, তখনই ফের হুমকি দেওয়া হয় তাকে। সম্প্রতি ফের হুমকি দেওয়া হয়েছে এই তারকাকে। অভিযোগ অনুযায়ী এবার বাড়িতে প্রবেশ করে খুন এবং বোমা মেরে গাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে সালমান খানকে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মুম্বাইয়ের ওরলি পরিবহন বিভাগের হোয়াটসঅ্যাপ নাম্বারে হুমকির মেসেজটি পাঠানো হয়েছে। এ ঘটনায় ওরলি থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। এখন প্রশ্ন উঠেছে, সালমান খানকে হুমকির মেসেজটি কে পাঠালো? এ নিয়ে প্রশ্ন উঠতেই তা তদন্ত করছে কর্মকর্তারা। প্রসঙ্গত, উনিশশো আটানব্বই সালের অক্টোবরে রাজস্থানে একটি সিনেমার শুটিংয়ে গিয়েছিলেন বলিউড তারকা। সেখানে তার সঙ্গে সোনালী বেন্দ্রে, সাইফ আলী খান ও তাব্বু ছিলেন। তখন সালমান খানের বিরুদ্ধে কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগ ওঠে। এরপর থেকেই বিষ্ণই গ্যাংয়ের টার্গেটে পড়েন তিনি। এরপর থেকেই মাঝে মধ্যেই প্রাণনাশের হুমকি পান অভিনেতা। গত বছরের চোদ্দ এপ্রিল দুই অজ্ঞাত পরিচয় যুবক মোটরসাইকেলে এসে বান্দ্রার সামনে চার রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায়। পরে বিষ্ণই গ্যাংয়ের পক্ষ থেকে এই ঘটনার দায় স্বীকার করে নেওয়া হয়। এরপর গত বছরের মুম্বাই ট্রাফিক কন্ট্রোল রুমের মাধ্যমে হুমকি দেওয়া হয় সালমান খানকে। এ ঘটনায় লরেন্স বিষ্ণই গ্যাংয়ের আঠারো সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তার নিরাপত্তার জন্য ওয়াই প্লাস ক্যাটাগরির সিকিউরিটি প্রদান করা হয়। আর ধারাবাহিক হুমকির মধ্যেই বান্দ্রার বাড়ি সংস্কার করা হয়। সূত্রের খবর, সালমান খানের জন্য উচ্চ প্রযুক্তির মাধ্যমে নিরাপত্তা নিয়ন্ত্রণ করা হয়। ঘরের প্রতিটি জানালা বুলেট প্রুফ, চারপাশে সিসিটিভি, চব্বিশ ঘন্টা নজরদারি করা হয়। এরপরও ক্রমশ হুমকি দেওয়া হয় বলিউড ভাইজানকে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।